10 টাকা, 10 টাকা আলু নেবেন? আলু 10 টাকা। আলু নেবেন? আলু 10 টাকা, 10 টাকায়। বাংলার গরিব মানুষ যারা খেতে পাচ্ছে না, বাংলার মানুষ যারা অসহায়, তাদের জন্য আজকে ভারতীয় জনতা পার্টির বিধায়করা রাস্তায় বসে আমরা আলু বিক্রি করছি 10 টাকায় এবং কথা দিচ্ছি 2026-এ যখন মোদী সরকার আসবে আমরা এই আলু 10 টাকাতেই বিক্রি করব। 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকায় আলু নিন, 10 টাকা। দিদি, 10 টাকায় আলু নেবেন? আমরা আলু বিক্রি করছি, 26-এ সরকার এলে আমরা 10 টাকায় আপনাকে আলু দেব।
মূল্যবৃদ্ধির মোকাবিলায় আমরা বিজেপি বিধায়করা প্রতি কেজি আলু 10 টাকায় বিক্রি করছি। 2026 সালে শ্রদ্ধেয় শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে বাজারে আলুর দাম 10 টাকাই থাকবে। এটি আমাদের সংকল্প যে প্রতিটি নাগরিককে সাশ্রয়ী মূল্যে প্রয়োজনীয় পণ্য প্রদান করা হবে। মূল্যবৃদ্ধির প্রতিবাদে রাস্তায় আলু বিক্রি অগ্নিমিত্রা সহ বিজেপি বিধায়কদের।
আমরা সরকারে এলে আমরা আলু দিতে পারবো
10 টাকায়।
আমরা সরকারে আসি 26-এর পরে 10 টাকা আলু দেবো।
দ্রব্যমূল্য আপনাদের মুলতবি
বললাম তো, আমাদের সিস্টেমে চলবে। এরকম ইনকনসিস্টেন্ট গভর্নমেন্ট আমরা চালাবো না, নাটকবাজি সরকার আমরা চালাবো না। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন আপনাদের সামনে প্রেস কনফারেন্স করে এনফোর্সমেন্টের লোকেরা যাবে, দেখো কেন দাম বেড়েছে, দাম কমাতে হবে বাজারে, দাম বেড়ে কমেছে, নাটক হচ্ছে। হ্যাঁ, 40 কেজি 40 টাকার ওপর আলুর দাম, সবজির দাম, আর ভেতরে বলছেন যে না আলু 40 টাকা দাম না, 28 টাকা দাম। আপনারা কোন রাজ্যে থাকেন? পশ্চিমবঙ্গের মন্ত্রী না অন্য কোন রাজ্যের মন্ত্রী? তাই নাটকবাজি বন্ধ করুন মুখ্যমন্ত্রী। আমাদের 3 মাসের বাদে বাদে এত বিরাট বিরাট বিল আসছে, উনি জানেন না। আর শোভনদেব বাবু বলছেন না বিল বাড়ানো হয়নি। আপনি বিনা পয়সায় পুজোর সময় ক্লাবগুলোকে ইলেকট্রিসিটি দেবেন, সিএসসি কোথা থেকে সেটা তুলবে? আমাদের বিল থেকে তুলবে ন্যাচারালি।